Hello, আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি খবর সবার, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো Redmi Note 13 purple colour Pro যেটা আর কি 5G China ভেরিয়েন্টটি নেওয়ার জন্য এই দাদা ভাই এসেছে সুদূর কুমিল্লা থেকে। তো সুদূর কুমিল্লা থেকে ভাই এসেছে এটা নেওয়ার জন্য। উনি গেমিং করবে মেনলি, তো এটার প্রসেসরটা অনেক ভালো দিয়েছে, তাই উনি এই ফোনটা নিচ্ছে, পার্পল কালারটি। এটা এখন আনবক্সিং হবে। আর হ্যাঁ, ওনারা কিন্তু আরেকটি ফোন ইতিমধ্যে নিয়েছে, এই যে বড় ভাই, তারা একসাথে এসেছে। ভাইয়ার নাম কি? আলামিন ভাই। আমার ভিডিও দেখে ইউটিউবে উনি আসছে কুমিল্লা থেকে। ধন্যবাদ ভাইয়া, আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা, আপনারা এত দূর থেকে আমার ভিডিও দেখে আমার কথা শুনে আমার কাছে আসছেন। তা আপনি নিব পরে? আচ্ছা ঠিক আছে। তো এটা হচ্ছে গিয়ে Redmi Note 13 Pro Plus, ইতিমধ্যে উনি এটা নিয়েছে আলামিন ভাই। তো আরেক ভাই উনি এটা নিচ্ছে, উনি নিচ্ছে প্রোটা, উনি প্লাস নিবে না, প্রোটা নিচ্ছে, চায়না ভেরিয়েন্টে নিচ্ছে উনি, পার্পল কালারটি। এই যে দাদা ভাই আছে, মেনলি হচ্ছে উনি করবে নাকি? আপনার নাম কি? কি ফোন কিনতে আসছিলেন মার্কেটে? ইনফিনিক্স। ইনফিনিক্স কিনতে আসছিল, তো শাওমি নিচ্ছে। আমি ইনফিনিক্স হচ্ছে শাওমি তো ভালোই ভাই, জাস্ট আপনার ওই আপডেটটার দিকে খেয়াল রাখবেন। কালারটা জোস না? পছন্দ হয়েছে কালার? ভাইয়ের নাম কি? মোহাম্মদ সাইদুল ভাই। সাইদুল ভাই কি করেন? আমার ভিডিও দেখছেন কখনো? বুঝছেন কি? সাবস্ক্রাইব করছেন নি? আমাদের 4-5টা সাবস্ক্রাইব আসতে বাড়ার কথা, বাড়বো না? হ্যাঁ, এক বড় ভাই আছে, বড় ভাই এখন করবে না কইতাছে, অনলি ওনার ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি আছে। আমার বড় ভাই লিটন ভাই। লিটন ভাই কেমন আছেন আপনি?
ভালো আছি আলহামদুলিল্লাহ, ভালো। আপনি ভালো আছেন?
ভাইয়া এতই ভালোবাসে আমার, বারবার সেই ধামরাই থেকে চলে আসে আমার কাছে। আমার কাছে একটা আবদার করে, আমিও ভাইয়ের আবদার রাখার চেষ্টা করি, অনেক সময় সম্ভব হয় না। তো আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় Khan ব্লগের পথ চলা চলতেছে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে চলতেছে এবং আল্লাহ অনেক ভালো রাখছে। এই অল্প দিনে আপনারা এত ভালোবাসা দিচ্ছেন আসলে কল্পনার বাইরে। তো সবাই আমার জন্য দোয়া রাখবেন। এবং আমার কাছে আসার ঠিকানা হচ্ছে Bashundhara city basement 1, shop number হচ্ছে 15। বা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে ভালো। ফোন আসে, অনেক ফোন আসলে আসলে রিসিভ করা কষ্ট হয়ে যায়, কারণ কাজও তো করতে হয় আমার, ফোন রিসিভ করার জন্য আরেকজন রাখতে হইব। তো এখন
এইদিকে
এই যে ফোনটা আমি দেখাই,
এটা সুন্দর লাগে কালার তোমার থেকে।
খুবই অসাধারণ একটি কালার করেছে এটা।
দেখি এটা দাও, এটা দাও দেখি।
তো এটা হচ্ছে প্রোটা, আর ভাইয়া নিয়েছিল প্রো প্লাস, যেটা প্রো প্লাসটা কার্ভ ডিসপ্লে, এটা কার্ভ ডিসপ্লে না, এটা গেমারদের জন্য মানে কার্ভ ডিসপ্লে ছাড়া এটাই ভালো হবে। তো এখন অ্যাক্টিভ করে দিব। ভাইয়া নিয়েছে চায়না ভার্সনটি, দেখি আপু ওটা দেখান তো, দেখি দুইটা লন কোনটা ভালো লাগে দেখি। দুইটাই সুন্দর, দুইটা দুই রকম আর কি। ওটা একটু ইয়া দিছে, শেড বেশি দিছে, ছোট ভাই বলবে না, এটা ম্যাটের মধ্যে করছে, এটা ক্লিয়ার।
ছোট ভাই বড় ভাই।
হ্যাঁ, দুইটা ফোনে নিল ওনারা, শাওমি, ছোট ভাই বড় ভাই নিচ্ছে ভাই, ইয়া ভাই কইলো। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। দাঁড়ান। হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। তো Redmi Note 13 Pro Plus, তো আজকে এটা ধামাকা চলতেছে আলহামদুলিল্লাহ, মার্কেটে সবচেয়ে বেস্ট প্রাইস দিচ্ছি। দেখাই তো এই দাদা ভাই কোথেকে আসছেন?
কিশোরগঞ্জ থেকে।
কিশোরগঞ্জ থেকে। ভাইয়ারা কিশোরগঞ্জ থেকে আসছে আমার কাছে। ওনারা নিচ্ছে নোট 13 প্রো প্লাস। তো একটু আগে আরেকজন নিয়ে গেছে, কুমিল্লা থেকে আসছিল, ওই ভিডিওটা আপনারা দেখবেন। তো এই ভাইয়ারা নিচ্ছে অরোরা পার্পল কালারটি, ভাইয়ারা কালারটি দেখেছিল, এটা পছন্দ করেছে, ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন। ভাইয়াটা নিচ্ছে, আনবক্সিং হবে। ভাইয়া কাটেন। ভাইয়া তো মার্কেটে যে সবচেয়ে ভালো প্রাইসে দিলাম, আপনার অনুভূতি কি?
নাম বলে কাটবেন।
ভাইয়া নাম কি যেন বললেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া মুবিন ভাই।
মুবিন।
আপনার নাম কি?
এহসানুল হক।
এহসানুল ভাই। মুবিন ভাই আসে, কষ্ট করে আসে অনেক দূর থেকে। তো আমি আর দাম আর বেশি রাখতে পারিনি, ওনাদের কষ্ট দেখে আমি দাম মার্কেটে সবচাইতে ভালো প্রাইসে রাখলাম। আলহামদুলিল্লাহ ভাইয়ারা খুশি, দূর থেকে কষ্ট করে আসে। মোবাইলটা পড়ে যাবে, আস্তে উঠান। এই হ্যাঁ কি কয়, মোবাইল ভারী না। তো উনিও পার্পল কালারটা নিচ্ছে, আগে পার্পল নিচ্ছে ভাইয়া 40,000। তো পার্পল কালারটি অরোরা পার্পল, এটাই চলতেছে বেশি। এটা কিন্তু ব্ল্যাক আর ব্লু, ব্ল্যাক আর হোয়াইট কালারটি অ্যাভেলেবেল পাওয়া যায় আমাদের কাছে। মুবিন ভাই কালার পছন্দ হয়েছে? খুশি আপনি ইনশাল্লাহ? আসবেন তো আবার আমার কাছে?
ইনশাআল্লাহ।
জি। চার্জারটা দেখেন তো কত ওয়াটের আছে, ঠিকঠাক মতো আছে কিনা। এই যে ইন্টারন্যাশনাল গ্লোবালে কিন্তু এই জিনিসটা থাকবে, Xiaomi communication made in China, এই জিনিসটা লেখা থাকবে। চায়নার মধ্যে এই জিনিসটা লেখা থাকবে না, যে খোদাই করে বডির মধ্যে লেখা থাকে। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কি পার্পল কালারটি, 120 ওয়াটের একটা চার্জার থাকবে সাথে। খুব অল্প সময়ের মধ্যে ফুল চার্জ হয়ে যাবে এটা। আর একটা কাভার দেওয়া থাকে এর সাথে, কাভার সিম ফিম থাকবে, সুন্দর একটা কাভার দিয়ে থাকে তারা সিলিকনের। আগে ট্রান্সপারেন্ট দিতে, এবার সিলিকন দিচ্ছে আর কি। কিন্তু এখন ট্রান্সপারেন্টটা দরকার ছিল, কারণ যেহেতু ফোনটা সুন্দর, ফোনটা ঢাইকা রাখা তো কোনো মানে হয় না। এহসান ভাই কি কন?
জি
ভাইয়া কি দুজনই কিশোরগঞ্জ থেকে আসেন?
জি হ্যাঁ, এখন চলে যাব।
আবার এখন চলে যাবেন ফোন নিয়ে? ও মানে ফোন নেওয়ার জন্যই আসছিলেন? যাক ঠিক আছে ভাইয়া, আপনি আমার থেকে নিয়ে খুশি তো নাকি?
জি খুশি।
আলহামদুলিল্লাহ ভাইয়া, ঠিক আছে, দোয়া রাখবেন আমার জন্য।
আমাদের জন্য সবাই দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অবশ্যই সবাই সবার জন্য দোয়া করবো আমরা।